আমরা দুজনেই খুব ভ্রমণ পিপাসু মানুষ, তাই সুযোগ পেলেই বের হয়ে পড়ি বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। আজকেও আমরা একদম সূর্য ওঠার সাথে সাথে বের হয়ে পড়েছি কেয়া আপুর সাথে। যাব চিটাগং, কিন্তু চিটাগং কোথায় যাব, কই যাব তা কিন্তু আমরা কেউই জানি না। শুধু এতটুকুই জানি চিটাগং আমরা অনেক জায়গায় ঘুরব। কুমিল্লা পর্যন্ত আসতেই দেখি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একদম মিষ্টি একটা ওয়েদার। আর এর মধ্যে আমাদের সবার ক্ষুধাও লেগে গিয়েছে, কারণ এত ভোরে বের হয়েছি তখন তো কেউ কিছুই খেয়ে বের হয়নি। এরপর আমরা নাস্তা করার জন্য কুমিল্লার সন্ধু হোটেলে চলে আসি। আর কুমিল্লার মধ্যে এটা বেশ ভাইরাল বলা চলে।
এই সব খাবার খালি আপু একা, আর আপু একাই খাচ্ছে আর আমরা বসে আছি।
আপু ভাত খাবে, তাই আপু ভাত সাথে আলু ভর্তা আর ডাল নিল, আর আমরা তন্দুর রুটি সাথে ডাল আর ডিম ভাজা নিলাম। আপু চিনি দিয়ে ডিম পোস্ট নিল। এইভাবে ডিম পোস্ট খেতে নাকি অনেক মজা। ভেবে নিয়েছি ঢাকা গিয়ে এইভাবে ডিম পোস্ট ট্রাই করব। নাস্তা শেষ করে আমরা আবার বের হয়ে পড়লাম। আর আপু বলল চিটাগংয়ে নাকি মহামায়া লেক আছে, যেটা অনেক সুন্দর। এর আগেও আপু গিয়েছে, কিন্তু আমরা তো যাইনি। তাই আপু বলল চলো তোমাদেরকে সেখান থেকেই আগে ঘুরিয়ে নিয়ে আসি। এরপর আমরা মহামায়া লেকে চলে আসি। আর আসার পর এখানে পাহাড়ি বিভিন্ন রকমের খাবার দেখতে পাই, যার মধ্যে এই পাহাড়ি কলাগুলো আমাদের সবারই নজর কাড়ে। তো আমরা সবাই আপুকে দিয়েই আগে টেস্ট করাই যে টেস্ট করে বলো খেতে কেমন।
বিসমিল্লাহ। জঙ্গলের মধ্যে বৃষ্টি হয়েছে না, জোর হয়েছে। কই ভিতরে তো সাদা।
টেস্টে জানাও, টেস্টে জানাও।
কলাগুলো দেখতেই অনেক সুন্দর, খেতে কিন্তু একদমই মজা ছিল না। আর এক একটা কলা 25 টাকা করে রেখেছে, পাহাড়ি কলা বলে কথা।
না খাবে না। খাওয়া
না না না, খাওয়া যাবে না। কেমন লাগে?
গন্ধ না একটা
কেমন?
কলা কলার মধ্যে লাগতেছে, তবে
আলাদা টেস্ট লাগে।
কলার একটা ফ্লেভার অন্য কলার থেকে।
আমাদের চিটাগং ট্যুরের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।